একজন শিক্ষক তখনই সফল যখন তার সকল শিক্ষার্থীর নিকট তিনি প্রিয় থাকবেন। আমার বিশ্বাস, গত পনেরো বছর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আমি আমার সম্পদের মতো করে তাদের উন্নতির পিছনে যেভাবে নিজেকে নিয়োজিত রেখেছি, তারা আমাকে কখনো অপ্রিয় করবে না। বিখ্যাত মানুষের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখতে পাই যে অধিকাংশ শিক্ষার্থীদের সফলতার পেছনে শিক্ষকদের ভূমিকা উল্লেখযোগ্য। শিক্ষকরাই তাদের কঠোর পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার বীজ বপন করেন বলেই সফল মানুষ গড়ার কারিগর হিসেবে শিক্ষকদের নাম উঠে আসে। কারণ শিক্ষকই পারেন দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং সুন্দর মানুষ তৈরি করতে। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ক্রাউন ইন্সটিটিউট অব বিজনেস এন্ড টেকনোলজি সিআইবিটির দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নবীন বরণ ও পিঠা উৎসব অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের এই ক্ষুদ্র আয়োজনে এই এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করছেন বলেই শত ব্যস্ততার মাঝে আমাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তার জন্য মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি এবং সম্মানিত অতিথিবৃন্দের নিকট গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman sir, যিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগদান করার পূর্বেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের অধ্যাপক কাজে নিয়োজিত ছিলেন, যিনি গত পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের হয়ে একাই যুদ্ধ করেছেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেখানে অন্যায় অবিচার হয়েছিল সেখানে ঝাঁপিয়ে পড়েছিলেন। সারা দেশের মানুষ অবহিত আছে যে জনাব লুৎফুর রহমান স্যার ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট অধিবেশনে তিনি কিভাবে সিনেটের অবৈধ আইন পাশ করা নিয়ে তিনি যেভাবে সিনেট থেকে ওয়াক আউট করেছিলেন, তার জন্য দেশ, জাতি আর স্যারের কথা কখনো ভুলবে না। যিনি এই বৈষম্য শিকার হয়েছিলেন, যিনি সাদা দলের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একা যুদ্ধ করেছিলেন, আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি স্যারকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
অনুষ্ঠানের প্রধান আলোচক doctor K A K M Oliullah, মহাপরিচালক পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, যিনি যার অনেক ব্যাচের অনেকেই সচিব হিসাবে নিয়োজিত আছেন, যিনি দুই হাজার নয় সাল থেকে পনেরো বছর বৈষম্য শিকার হয়েছিলেন, যেনাকে শুধু ডেপুটি সেক্রেটারি হিসাবে রেখে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্টের বিদায়ের পর পরে স্যার অতিরিক্ত সচিব হিসাবে নিয়োজিত হয়েছেন এবং ভালো জায়গায় পদায়ন হয়েছেন। অচিরেই ইনশাআল্লাহ আমরা স্যারকে সচিব হিসাবে দেখতে পাবো। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, এই প্রতিষ্ঠানের প্রধান অভিভাবক, যিনি যার সাথে আমার দীর্ঘ বিশ বছর থেকে সম্পর্ক, যার অধীনে আমি ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছিলাম, আমার সেই প্রিয় মানুষ, যিনি বহু কষ্ট করে শুধু এই প্রতিষ্ঠানের প্রতি, আমার প্রতি তার স্নেহ আছে বিদায় মাত্র দুই দিন আগে ওমরা হজ করে এসেছেন। স্যার অসুস্থ শরীর নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি স্যারের নিকট। মাননীয় অতিথিবৃন্দ, আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের উপস্থিতির জন্য। সেই সাথে দীর্ঘ পনেরো বছর আগে এই প্রতিষ্ঠান নিয়ে আমার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আপনাদের আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে আরো এক ধাপ অর্জিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, প্রফেশনাল কোর্স হচ্ছে এমন এক ধরনের শিক্ষা ব্যবস্থা যার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার সাথে তত্ত্বীয় জ্ঞানের সমন্বয় ঘটানো হয়, মানব সম্পদ রূপে শিক্ষার্থীদের গড়ে তোলে, শিক্ষা প্রতিষ্ঠানের দক্ষ কর্মী রূপে এবং সহ উদ্যোক্তা তৈরির একটি উপায় ও শিক্ষা ব্যবস্থা। প্রফেশনাল শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠানে পাশকৃত শিক্ষার্থীরা প্রতি বছর যুক্ত হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়নে। এক্ষেত্রে প্রফেশনাল কোর্সে ভূমিকা গুরুত্বের দাবিদার। প্রফেশনাল কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা বাস্তব জ্ঞানের মাধ্যমে সৃজনশীলতা বৃদ্ধি পাবে, শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে এবং উদ্যোক্তা তৈরি হবে। চাকরি প্রার্থী শিক্ষার্থীদের জীবন বৃত্তান্তে প্রফেশনাল কোর্স অধিকতর গুরুত্ব আনয়ন করবে। প্রফেশনাল ডিগ্রি দেশের ব্যবসায়িক ক্ষেত্র তৈরিতে ভূমিকা রাখছে এবং ভবিষ্যতে নতুন নতুন কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা সৃষ্টি হবে। বেকারত্ব দূরীকরণে এবং অর্থনৈতিক মুক্তি আনয়নে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল কোর্সগুলো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে সমান তলে অবদান রাখছে। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অধিভুক্ত সকল প্রফেশনাল প্রতিষ্ঠান স্ব অর্থায়নে পরিচালিত, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাধারণ কলেজের শতকরা নিরানব্বই ভাগ কলেজ সরকারি অনুদানপ্রাপ্ত। এই সকল প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিক থেকেও বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাচ্ছে। বিশেষ করে শিক্ষকদের ট্রেনিং, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে কলেজের উন্নয়ন এবং অন্যান্য আওতায় বিভিন্ন সুযোগ নিচ্ছে। কিন্তু প্রফেশনাল কলেজ কোনো ধরনের সুযোগ সুবিধা বিহীন নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে এবং প্রফেশনাল কলেজ কোনো ধরনের সুযোগ সুবিধাবিহীন নিজস্ব অর্থায়নে পরিচালনা করে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও ভূমিকা রাখছে। প্রফেশনাল কোর্স সম্পূর্ণকারী শিক্ষার্থী কোনো ধরনের প্রশিক্ষণ ছাড়াই সরাসরি চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধা পেয়ে থাকে। সে লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সুনাম সর্বত্র বিরাজমান এমন কোর্সগুলো উন্নয়নের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা অপরিহার্য। এজন্য নিজস্ব অর্থায়নে এছাড়া নিজস্ব অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সহযোগিতা করে, এই প্রতিষ্ঠানগুলো আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে এবং দেশের কল্যাণে শিক্ষার্থীরা কাজ করতে পারবে ইনশাআল্লাহ। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, আমার বিশ্বাস আপনারা আন্তরিক হলে অচিরেই প্রফেশনাল কোর্স পরিচালনাকারী প্রতিষ্ঠানের ব্যাপ্তি সর্বস্তরে আরও ব্যাপক হারে বৃদ্ধি পাবে আশা করছি। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় যে পরিমাণ টাকা ব্যয় এই কোর্সগুলো সম্পূর্ণ করছে, সেই তুলনায় আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়ে প্রফেশনাল কোর্সগুলো অত্যন্ত স্বল্প ব্যয়ে সম্পন্ন করতে পারছি। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, ক্রাউন ইন্সটিটিউট অব বিজনেস এন্ড টেকনোলজি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে কাজ করছি। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সকল শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ের পতাকা বহন করে। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, বর্তমান প্রতিষ্ঠানে চারটি কোর্স রয়েছে। যদি আরও কিছু সংখ্যক কোর্স পাওয়া যায় তাহলে প্রতিষ্ঠান সামনে এগিয়ে যেতে আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়, সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এলএলবি প্রফেশনাল অনার্স কোর্স রয়েছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এলএলবি অনার্স কোর্স চালু করতে পারেনি। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে এলএলবি অনার্স কোর্স চালু হয়েছে। সারা দেশের শিক্ষার্থীদের এই কোর্সের প্রতি অত্যন্ত আগ্রহ বিরাজ করছে। এই কোর্সে যদি প্রফেশনাল কোর্স হিসাবে প্রতিষ্ঠানগুলোর মধ্যে অধিভুক্তি দেওয়া হয়, দেশের শিক্ষার্থীরা উপকৃত হবে এবং বিশ্ববিদ্যালয়ের সুনাম আরও ব্যাপক হারে বৃদ্ধি পাবে। আশা করছি আপনি বিষয়টি বিবেচনা করবেন।
প্রিয় নবাগত ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান নতুন প্রাণের ছোঁয়ায় কল্লোলিত এক আনন্দ প্রীতি স্নিগ্ধ পরিবেশে আজ আমি ক্রাউন ইন্সটিটিউট অব বিজনেস এন্ড টেকনোলজির অধ্যক্ষ আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আপনাদের মনে রাখা প্রয়োজন, আধুনিক সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সেশনজটবিহীন প্রফেশনাল কোর্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চারটি বছর নিজেকে এবং নিজের ভবিষ্যৎকে উপযুক্ত করে গড়ে তোলার উত্তম সময়। এই স্তর উচ্চশিক্ষা লাভের প্রবেশদ্বার হিসাবে বিবেচিত। এই সময়টিকে সঠিক নির্দেশনা, যথাযথ পাঠ পরিকল্পনা ও প্রয়োজনীয় যত্নের অভাবে প্রতি বছর অসংখ্য ছাত্রছাত্রী এইচএসসি পাশ করা সত্ত্বেও উচ্চশিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। সেজন্য আপনাদের হতে হবে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মনোযোগী, কারণ আপনাদের মনে রাখা প্রয়োজন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি একটি পাবলিক বা সরকারি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, এখানে পড়াশোনাবিহীন ডিগ্রি অর্জন সম্ভব নয়। নবাগত শিক্ষার্থীরা, আমাদের এই প্রতিষ্ঠান এক মহান উদ্দেশ্য নিয়ে সামনে ধাবমান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুমোদন পাওয়ার পর আপনারা হলেন এই প্রতিষ্ঠানের বারো ব্যাচের ভাগ্যবান ছাত্রছাত্রী। এজন্য আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আশা করি আপনারা যদি শতভাগ পড়াশোনার মাধ্যমে ভালো ফলাফল অর্জন করতে পারেন, তাহলে এই প্রতিষ্ঠানটি পরিচিতি লাভ করবে বিভিন্ন মহলে। এতে করে এই প্রতিষ্ঠানের খ্যাতি শুধু ঢাকায় নয়, ছড়িয়ে পড়বে গোটা দেশে। আর আপনাদের সম্মানজনক ফলাফল অর্জন করার জন্য যা যা দরকার তার সবই করবে আমার, তা সবই করবো আমরা। এজন্য আপনাদের এবং আমাদের অভিভাবকদের থাকতে হবে আন্তরিক সহযোগিতা। ইনস্টিটিউটের অবস্থান ও প্রাকৃতিক পরিবেশ যেমন মনোমুগ্ধকর, তেমনি শিক্ষার পরিবেশ হবে অনুকরণীয়। শিক্ষাঙ্গনের অভ্যন্তরে ছাত্রছাত্রীদের মধ্যে কঠোর নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে শিক্ষকবৃন্দ যথেষ্ট তৎপর থাকবেন। কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীর শিক্ষার মান বজায় রাখার জন্য পাঠ্যক্রম সহায়ক ও পর্যাপ্ত শিক্ষা উপকরণ সরবরাহ করতে সবসময় সচেষ্ট। আর এই জন্য ছাত্রছাত্রীদেরকে সবসময় শিক্ষকদের নিবিড় পর্যবেক্ষণের পাশাপাশি প্রতিষ্ঠানের পড়াশোনার ছাত্র মানসিক বিকাশের জন্য বিভিন্ন ধরনের শিক্ষামূলক কার্যক্রম, সাধারণ জ্ঞান, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা থাকবে। Crown Institute of Business and Technology যে কোনো ধরনের দলীয় তৎপরতা থেকে মুক্ত রাখা এবং শিক্ষাঙ্গনকে রাজনৈতিক প্রভাব থেকে দূরে রাখতে আমরা সর্বদাই বদ্ধপরিকর। আমি আশা করি শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে এমন এক প্রীতির সম্পর্ক স্থাপিত হবে যা সত্যিকারী অর্থে প্রশংসার দাবিদার।
নবাগত ছাত্রছাত্রীরা জীবনের এক গুরুত্বপূর্ণ পর্বের সফল সমাপ্তির পর সম্পূর্ণ নতুন ও অধিকতর কর্মমুখর এক অঙ্গনে আপনারা প্রবেশ করেছেন। আপনাদের সামনে যেমন সুযোগ ও এবং সম্ভাবনার দুয়ার অনেক প্রশস্ত, তেমনি দায়িত্বের বোঝাটিও বড়, কম বড় নয়। কারণ জীবন সংগ্রামের যোগ্যতা অর্জনের প্রাক প্রস্তুতিতে আপনাদের শিক্ষা হবে আনন্দ ঘেরা সৃজন চৈতন্যময়। শুধুমাত্র পাঠ্যানুরাগী করে গড়ে তোলার ব্যাপার নয়, শিক্ষা অধীনস্থ নানা কর্মসূচি, শিক্ষা সাংস্কৃতিক চর্চায় আপনাদের কর্মতর্ম কর্মতৎপরতা অন্যদের কাছে হবে প্রশংসনীয়। এক্ষেত্রে শ্রদ্ধেয় শিক্ষকদের নির্দেশ ন্যায় সর্বাধিক সুযোগ সুবিধা আপনারা প্রতিষ্ঠান থেকে পাবেন। আর আপনাদের সার্বিক কল্যাণে আমি নিজেও থাকব আপনাদের পাশে সবসময়। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমান যুগ শিল্পায়নের যুগ, ব্যবসা বাণিজ্যের যুগ। বিশ্ব ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে বিশ্ব শিল্প ও ব্যবসা বাণিজ্য করেছে নাগরিকদের সমৃদ্ধ। তাই ছাত্রছাত্রীদের শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা ও ব্যবসা বাণিজ্যে সুদক্ষ করে আদর্শ নাগরিক রূপে গড়ে তোলা গড়ে তোলার উদ্দেশ্যেই আমাদের এই ক্রাউন ইন্সটিটিউট অব বিজনেস এন্ড টেকনোলজির প্রতিষ্ঠা। আজ আপনারা এই ইনস্টিটিউটের ইনস্টিটিউটের গৌরবময় ঐতিহ্যবাহী পতাকা বহনের সুযোগ পেয়েছেন, আর আমি পেয়েছি যোগ্য প্রাণচঞ্চল্য বিনয়ী বিনম্র শিক্ষার্থী হিসাবে আপনাদের নতুন সম্ভাবনা নিয়ে আপনারা যারা এসেছেন এই নবাগত শিক্ষার্থীরা, আমরা আমার বিশ্বাস আপনারা এই প্রতিষ্ঠানের ঐতিহ্য ও পতাকা অক্ষুণ্ণ রাখতে সর্বদাই সর্বদাই সজাগ থাকবেন। আমাদের এই প্রতিষ্ঠান হবে শিক্ষক ছাত্রর অনুপম সম্পর্কের ঐতিহ্যের এক বাস্ক। এই প্রতিষ্ঠান সদা সর্বদা দাঁড়াবে আপনাদের পাশে, বাড়িয়ে দেবে সাহায্য সহযোগিতার হাত। পরিশেষে নবাগত ছাত্রছাত্রীরা, এই প্রতিষ্ঠান আপনাদের শিক্ষা জীবন অনুপম হোক, এখানকার পরিবেশ, এখানকার শিক্ষা আমাদের আলোকিত মানুষ হওয়ার হাতিয়ার হোক। আলোর পথের দিশারি আপনাদের চলার পথে আমি আজ ছড়িয়ে দিচ্ছি অজস্র শুভেচ্ছা। সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আজকের মাননীয় প্রধান অতিথি, প্রধান আলোচক ও আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।